দেখো না অপু ভাই বান্ডিল বে, গেমে চলে আসছে অপু ভাই বান্ডিল স্ট্রিট। ভিডিও শুরু করার আগে আজকের ভিডিওর স্পন্সরের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেই। আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে topupbus.com। এটা 100% ট্রাস্টেড diamond টপ আপ একটা ওয়েবসাইট, যেখানে 24 ঘন্টা এআই এর মাধ্যমে দিন রাত diamond টপ আপ করা হয়। সো যারা যারা diamond টপ আপ করতে চাও নিশ্চিন্ত মনে এই ওয়েবসাইট থেকে diamond টপ আপ করতে পারো। পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিংক দেওয়া আছে। বয়স গেমে নতুন একটা ইভেন্ট আসে, সেভিরিং। ভাই কার্ডটা সুন্দর, ব্যানারটা সুন্দর, ছেলেটা সুন্দর, মেয়েটাও সুন্দর, সবগুলো। এটা কি আসলে ব্যাটম্যান টাইপের একটা লোগো আছে ওইটার ব্ল্যাক শার্টের উপরে। হোলি শিট, ওয়াও। বিশেষ করে এইটা ওয়াও, এই কার্ডটা হচ্ছে মেইনলি ওয়াও ভাই। পিচ্ছি খেলনা কার মনে হচ্ছে এই জিনিসটা, রাইট? চলো এটাকে আমরা কি নিব? 10টা স্পিন, মেবি 10টা স্পিনে দিয়ে দেওয়ার কথা, মেবি 1000 টাকার মধ্যে সব পেয়ে যাওয়ার তো কথা, আমার যতদূর বিশ্বাস। কয়টা পাইছি আমি? কয়টা আসে? 26টা আসে। ওকে, হোলি শিট। এখন কয়টা দিচ্ছ? Give it. Congratulation, congratulation, congratulation. কি আর কি লাগে, যেটা দরকার ছিল এটা তো চলে আসে ভাই। কারের লুকটা দেখো, ভিতরে সিটটা দেখা যাচ্ছে এই। ওয়াও ভাই সাহেব, অস্থির, লাভ ইট ভাই সাহেব। এখন ছেলের ড্রেসটা আমরা একটু ট্রাই করে ফেলবো। ছেলের ড্রেসটা আরো দুইটি স্পিনে কিনে ফেলতে পারার কথা I think. ইয়া, এটা ব্যানারটা পেয়ে গেছি। ও হোলি শিট, কত কত গেছে? 57। ওকে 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 ওকে। কার্ডটা পাইছি, হয়ে গেছে এবার তো হয়ে গেছে নিশ্চিত রূপে। ইয়েস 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 ইয়েস। চলো ছেলের ড্রেস আমরা এটা কি নিব? Boom, yo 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 yo, equip equip equip. OPU ভাই, অপু ভাই বান্ডিল। হলি শিট ভাই, এটা অপু অপু লাগবে। দেখো না অপু ভাই বান্ডিল ভাই, গেমে চলে আসছে অপু ভাই বান্ডিল স্ট্রিট। এটা অপু লাগতাছে ভাই, ঠিকঠাক করে অপুর মতো লাগতাছে ভাই। এ হোলি শিট ভাই সাহেব, হোলি শিট। একটা এনিমি আসছে ভাই। কই যা রহে হো? किधर जा रहे थे आप जनाब आली? किधर जा रहे थे आप? किधर मोटू को छोड़कर तुम किधर जा रही थी? मोटू पतलू तुमको इधर ढूंढा। একটা স্নাইপার কি নেই জনাব? আমাকে লুটুপুটু করে চলে গেছে ওনাকে। ও যে দেখতে পাচ্ছি স্নাইপার এমো, সাথে একটা স্নাইপার আছে বলে আমার মনে হচ্ছে না, বিলকুলই না। অনেক সময় হয় কি ছাদের উপরই ভাগেও একটা স্নাইপার থাকে, যেমন আমরা পেয়ে গেলাম আমাদের প্রথম স্নাইপার। আমার আরেকটা স্নাইপার দরকার, we can find that, আমরা সেটা খুঁজে বের করবো। ওই যে আমরা আরেকটা স্নাইপার পেয়ে গেছি বলতে না বলতেই। ভালো হলেও আমাদের কাছে এমো এবং স্নাইপার দুটোই আছে। এখন দরকার শুধুমাত্র সুন্দর একটা স্পেস, কয়েকটা সুন্দর এনিমি আর কয়েকটা মেডিকেট। আমার মনে হয় আমার উপরের এই জায়গাটা আমি থাকবো, এই জায়গা থেকে যদি কাউকে পাওয়া যায় তবে সেইখানেই ফাইট হবে, আর ব্রিজ দিয়ে আমরা ক্রস করবো। ওকে, পারফেক্ট প্ল্যানিং। আমি মেইনলি আজকে হচ্ছে প্রো হতে আসিনি, আজকে হচ্ছে আমি ট্রোল করতে আসি। আমরা যেহেতু অপু ভাই, অপু ভাই, সিরিয়াসলি অপু লাগতাছে আমার কাছে এটারে। তোমরা तुम लोग मानो या ना मानो, এটাকে টিকটকার অপু লাগতাছে ভাই। টিকটকার অপু লাগতেছে না এটারে? হোলি শিট, কে আমার সাথে একমত? এটাকে টিকটকার অপু মতো লাগছে। বান্ডেলের লুকটা প্রিন্স মামুনও মাঝে মাঝে মনে হয়। कहाँ जा रहे थे भाई? कहाँ कहाँ जा रहे थे? आप कहाँ जाना चाहते थे? क्यों भाई, কেন আসতে গেলেন আপনি? আপনাকে কে বলেছিল এদিকে আসার জন্য? কেউ কি আপনাকে বাধ্য বাধ্য করেছিল? কারো প্রলোভনে কি আপনি পড়েছিলেন? আপনার টিমমেটের প্রলোভনে পড়েছিলেন, ঠিক না ভাই? লাস্টের কাছে মজাটা হবে, 30 জনের লাইভ আছে এখনো। একটা গ্লুয়াল দেখতেছি আমি, ইহা একটা গ্লুয়াল। ওইটা কি একটা এনিমি? এটা রেঞ্জের বাইরে চলে গেছে। আর একটু আগে আসলে এটা পাইতাম আমি, আর একটু আগে আসলে এটা পাইতাম ভাই। একটা তো আছে, একটা তো আছে। ইয়েস ইয়েস, স্নাইপার ওইটাও। ও মোদি, ও মোদি, কোন দিকে তুমি? উ কুত্তেরিকা। এই ভাই, এই অপু ভাই, ক্যারেক্টার পুংটামি করিস না, শয়তানের হাত ঢে আজব। গেম সাউন্ড কম আসে, আসতে দাও, আসতে দাও, গেম সাউন্ড কে অনেক কম। হ্যাঁ হ্যাঁ, কই যাও? এই পাগল নাকি? এ পাগল নাকি ভাই? পাগল নাকি? ए मेरा किल, मेरा किल चुराया, मेरा किल चुराया तुमने। किसने? ओ सनम तुमने, ओ किल चुराया तुमने मेरा ओ सनम क्यों भैया? ও আরো 14 জন বেঁচে আছে জনাবে আলীরা, আরো 14 14 14 জন। হ্যাঁ, ত্রোলো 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 কোন ত্রোলো ভাই? ওইদিকে আরো দুইটা আছে। আমাকে কোনো এনিমি দেখবে না, হচ্ছে গিয়ে মূলত প্ল্যানিং আমার। আমি ইহাকে দেখেছি। পারফেক্ট। কাহুহু, যদি পিকের উপর দিয়ে উঠা যায় তবে হচ্ছে গিয়ে পিকের যে পুংটা শিশুরা আছে ওদেরকে মারার সুযোগ আমি পাবো। এডমি টিম কোড মি, যাদের স্ট্রিমে আছো। <laughs> हमने चुरा लिया, हमने चुरा लिया, दूसरे का किल चुरा लिया हमने। वाओ, बहुत ही बढ़िया, बहुत ही बढ़िया OPU BHAI ऑफिशियल, बहुत ही बढ़िया।
वाह बहुत ही बढ़िया। আর 7 জন আছে। এই কিধর জনাব, কিধর? আরে পুচকে শিশু, ও মরা তো কথা না। ও গিয়েছে, মাত্র 5 জন আছে। ইয়ে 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 স্নাইপার অনলি সোলো ভার্সেস স্কোয়াডে অপু ভাই যা কুপড়া দিচ্ছে জনাব, সেটা পোলার বাইরে। এই এটা কি ছিল? ও বাবা বাবা বাবা, मारने का नहीं रे बाबा, मारने का नहीं, इस गरीब को मारने का नहीं। তোর বলো দেখা স্ক্রিন স্টাক, স্ক্রিনটা স্টাক হয় কেন আমি বুঝি না ভাই, মাঝে মাঝে স্ক্রিন ঘোরানো যায় না। নাম রিলোড করে ভাই, ভাই না ভাই, ওই সময় স্ক্রিনটা স্টাক হয়ে গেছে বে। একটা স্কোয়াড আছে আর আমি হিল করতে ব্যস্ত ভাই। না हमसे ना हो पाएगा। 2 নাম্বার ভাই, অপু ভাই তুমি 2 নাম্বার হয়ে গেছো। অপু ভাই तुम 2 नंबर बन गए। ये कैसा नाइंसाफी है অপু ভাই, तुम 2 नंबर बन गए। शिट।